اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه. ফ্যানটা বন্ধ করে দাও। কুইটা বাইতুল আমান জামে মসজিদে সমবেত মুসল্লি ভাইয়েরা, অত্র মসজিদের সম্মানিত ইমাম ও খতিব সাহেব সহ উলামায়ে কেরাম, মাইকের আওয়াজ যতদূর যাচ্ছে পর্দার অন্তরালের সম্মানিতা মা ও বোন, আজকে 2025 সালের আগস্ট মাসের 15 তারিখ। বাংলাদেশের প্রেক্ষাপটে আগস্ট মাস এক ঐতিহাসিক মাসের নাম। বিশেষ করে গতকাল 14 তারিখ ছিল আল্লামা সাঈদী সাহেবের শাহাদাতের তারিখ। আজকের এই 15ই আগস্ট, 5 আগস্ট আসার আগ পর্যন্ত ছিল জাতীয় শোক দিবস। তাহলে বোঝা যায় মাঝে মাঝে শোক থাকে, আবার ঘটনা উল্টে গেলে শোক বন্ধ হয়ে যায়। মানুষ আপনজন হারানোর বেদনায় মুহ্যমান থাকে, এটাই স্বাভাবিক। এজন্যই ইসলাম কোনো দিবসকে শোক দিবস হিসাবে চিহ্নিত করে ওই দিবসটিতে শোক পালন বেদাত বলেছে। তার প্রমাণটা কি বুঝতে পেরেছেন আপনারা? আল্লামা সাঈদী সাহেবকে হত্যা করা হয়েছিল 14 তারিখে। আমার জানা মতে বাংলাদেশে তার সংগঠন, তার সন্তানরা 14 তারিখে শোক দিবস পালন করে না। এর মানেই হচ্ছে কোনো দিবসকে কেন্দ্র করে, কোনো ব্যক্তিকে কেন্দ্র করে কোনো দিন আনন্দ কিংবা খুশির দিন, এটা ইসলাম স্বীকৃত নয়।
আমি আজ আপনাদেরকে নিয়ে খুব এক্সক্লুসিভ কিছু কথা বলতে চাই। ওয়াজ তো প্রতিদিন হুজুর করে থাকেন, আপনারা শুনতে থাকেন, কিন্তু দুঃখজনক খবর হলো আমি আসার পর পর হুজুর সুন্দর একটা কথা বলেছেন যে নামাজ 1:15টায় শুরু করতে হবে,
বয়ান 1:15, জামাত
1:15 পর্যন্ত, নামাজ 1:30টায়। এটা সুন্দর নিয়ম, এই নিয়মের মধ্যে থাকাই বরকত। 1:15টায় শেষ হবে কথা, কিন্তু মুসল্লি কোথায়? এত সুন্দর করে মসজিদের জন্য জায়গা দিলেন, মসজিদ করে দিলেন, আপনারা কষ্ট করে সবাই মিলে। মোতাওয়াল্লি সাহেব, কি নাম যেন?
ইঞ্জিনিয়ার তৌফিক হাসান।
ইঞ্জিনিয়ার তৌফিক হাসান।
ইঞ্জিনিয়ার তৌফিক হাসান সাহেব, এই যে বিভিন্ন।
হাসান।